পাশের লাকসামের পারভেজ হিরুকে গুম করেছে না? আমাদের ঢাকাতেও সেরকম প্রায় 700 লোককে গুম করেছে। আমাদের কয়েক হাজার লোককে গুলি করে হত্যা করেছে। এমনকি 24-এর এই আন্দোলনে রাখেন, তারা রাস্তার মধ্যে আমাদের ছেলেদেরকে পাখির মতো গুলি করে মারতে পারতো না, ঠিক কিনা? বন্ধুগণ, এদের হাত থেকে আমরা রক্ষা পেলেও এটাকে এখন যে স্বাধীনতা, এটাকে সংগত করতে হবে, এটাকে এখন জোরদার করতে হবে। আমাদের ছাত্র জনতার যে ঐক্য তৈরি হয়েছে, সেই ঐক্যকে আমাদেরকে আরো শক্ত করে ধরতে হবে। বন্ধুগণ, আমরা এখানে কোন নির্বাচনের ক্যাম্পেইন করতে আসি নাই। আমরা এখানে এসেছি আজকে আমাদের এই বন্যায় আমাদের অনেক ভাই বোন কষ্ট পেয়েছেন, দুর্গত হয়েছেন, তাদের পাশে দাঁড়াবার জন্য বেগম খালেদা জিয়ার তারেক রহমান নির্দেশে আজকে আমরা আপনাদের এখানে এসেছি। তাই বন্ধুগণ, আজকে আমরা কোনো নির্বাচনের কথা বলবো না, আমরা শুধু বাংলাদেশের কথা বলতে চাই। যে ফ্যাসিবাদ আমাদের বুক থেকে সরে গেছে, সুতরাং আবার ফিরে আসতে না পারে, তার জন্য আমাদেরকে বর্তমানের যে সরকার আছে, প্রফেসর ইউনূসের যে সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, মাঝখানের সরকার, তাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতাকে সুসংগত করতে হবে। অনেকেই এখন অনেক রকম মনে করছে বোধহয় একেবারেই স্বাধীন হয়ে গেছি, এখন যা খুশি তাই করতে পারি আমি। না, যা খুশি তাই করলে আপনার এই স্বাধীনতা থাকবে না। ওরা আবার রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবে, তখন আবার আমাদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন নেমে আসবে। বন্ধুগণ, এখন এই মুহূর্তে আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে যে আমাদের এই সরকারকে সহযোগিতা করব, আমাদের পুলিশ ভাইদেরকে সহযোগিতা করব, আমাদের প্রশাসনকে সহযোগিতা করব এবং ঐক্য দৃঢ় রেখে একসাথে আমরা কাজ করব। বন্ধুগণ, আমরা বলেছি, আমরা 31 দফা দিয়েছিলাম সংস্কার করার জন্য। এখন যে রাষ্ট্র ব্যবস্থা আছে, সে রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র প্রায় চলে না। সেই জন্য আমরা অনেকগুলো কথা, যে অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে সম্পূর্ণ ঢেলে সাজাতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে পুলিশ প্রশাসনকে সাজাতে হবে, আমাদের মিডিয়াকে সাজাতে হবে, সবচেয়ে বড় জিনিস ইলেকশন কমিশনকে আবার নতুন করে সাজাতে হবে, তাই না? আপনারা কি এর আগে ভোট দিতে পারছিলেন? পারেন নাই। সুতরাং যেন ভোট দিতে পারি। আমার